Independent World T two Todays, we are all human.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদেরকে দেখছেন এবং পরবর্তী দেখবেন, সবাইকে স্বাগত। একটি রিকোয়েস্ট, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার কথাগুলো ভালো লাগলে, এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে শুরু হতে বলতে হয় বাংলাদেশের বিভিন্ন ধারার বিভিন্ন মতবাদের রাজনীতি আর বিদ্যমান। আপনার রাজনৈতিক ধারা কোনো একটা মানসিক সমর্থন আছে। আপনি যেহেতু রাজনৈতিকভাবে নির্বাচনে, বিভিন্ন নির্বাচনে আপনি ভোট দেন বা মানসিক সমর্থন কারো না কারো প্রতি করেন বা ভোট দান থেকে বিরত থাকেন কাউকে সমর্থন দান করতে যেয়ে, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে একটি কোনো না কোনো দলের প্রতি একটা সমর্থন আছে, নৈতিক সমর্থন। হয়তোবা আপনি একাধিক দলের সমর্থন করতে পারেন যে এই দলের এটা ভালো, ওই দলের এটা ভালো, তারপরেও একটা আপনার সমর্থন আছে। তাহলে আমরা বলতে পারি পরোক্ষ এবং প্রত্যক্ষ, পরোক্ষ যেভাবে হোক না কেন আপনি রাজনীতির সাথে জড়িত, কিন্তু প্রকাশ্য নাই, কিন্তু সেটা আত্মগোপন নিজের ভিতরে অবস্থান করেন। বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক প্রেক্ষাপট এটাই। তবে যার ফলে আপনি অনেক সময় যে রাজনীতি থেকে আপনার প্রকৃত রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছেন। প্রকৃত রাজনীতি কি? এটা যে আপনি সশরীরে উপস্থিত হয়ে সবার মধ্যে অবস্থান করে রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে একাত্মতা ঘোষণা করে আপনি কোনো একটা সংগঠনের কর্মী হিসাবে কাজ করবেন, সেটাই প্রকৃত রাজনীতি। এখন বিষয়টা আছে যে বাংলাদেশের বিভিন্ন মতবাদের রাজনীতি আছে। আপনার যে কোনো মতবাদই আপনাকে সব মতবাদ পছন্দ হবে, আবার নির্দিষ্ট একটা মতবাদ পছন্দ হবে না, এরকম হতেই পারে, যেহেতু আমরা নিজস্ব একটা মস্তিষ্ক আছে এবং সেটাতে আমরা চালিত হয়। এখন আসি আপনি কেন রাজনীতি করবেন। আপনি রাজনীতি করবেন সমাজসেবা করার জন্য, আপনি রাজনীতি করবেন আপনার পরিচিতির জন্য, আপনি রাজনীতি করবেন আপনার একটা মূল্যায়ন তুলে ধরার জন্য, আপনি রাজনীতি করবেন আপনি সমাজের একজন ক্রিয়েটিভ ব্যক্তি এবং সমাজে অবদান রাখতে পারেন সেই জন্য, আপনি রাজনীতি করবেন ঐক্যবদ্ধ থাকার জন্য, কোনো একটা মতামতের প্রতি, কোনো একটা মতামতের বাদের প্রতি আপনাকে রাজনীতি করতে হবে। যদি আপনি সমাজবদ্ধ জীব হন তাহলে যে কোনো একটা রাজনীতি করার আপনার জন্য অত্যন্ত আবশ্যকীয়।
এখন আমি কেন আবশ্যিক কেন বললাম রাজনীতি না করলে কি হয়? আপনি যদি রাজনীতি না করেন, কোনো একটা দলের সমর্থন করেন, দেখা গেল আপনার যে কোনো সামাজিক বা পারিবারিক সমস্যায় সাধারণ লোকজন কম আসে, রাজনীতিবিদদের সমস্যায় সবচেয়ে বেশি লোকজন আসে দূর দূরান্ত থেকে। কিন্তু আপনি যদি কোনো রাজনীতির সাথে যুক্ত না থাকেন, তাহলে দেখবেন যে আপনার আশেপাশের লোক দু একজন ব্যতীত কেউ আপনার খোঁজ নিতে আসবে না। তাহলে আপনাকে আমার মতে এই জায়গায় রাজনীতি না করার সুফলতে কুফলটা বেশি। এখন রাজনীতি আপনি করেন না, বলতে আমি সমাজ কল্যাণে কাজ করি, আপনাকে নির্দিষ্ট কিছু লোক যতদিন পর্যন্ত নিজে থেকে দিতে পারবেন ততদিন পর্যন্ত আপনার প্রতি তাদের ভালোবাসা, মহব্বত এগুলো থাকবে। যখন আপনি এখান থেকে দিতে পারবেন না, তখন আপনার ভালো প্রতি ভালোবাসা, মহব্বত আস্তে আস্তে দূরে সরে যাবে। তো সমাজ কল্যাণ করতে গেলে রাজনীতিকভাবে সমাজ কল্যাণ করলে আপনি দিতে পারেন বা না পারেন, আপনার নির্দিষ্ট একটা জনগোষ্ঠীর সমর্থন আপনি সবসময় পাবেন। আপনি একটা সময় দিয়েছেন, এই জিনিসটা তারা মনে রাখবে। এটা হচ্ছে রাজনীতির সুফল। এখন রাজনীতি করলে আপনাকে ঐক্যবদ্ধ হইতে হবে। রাজনীতি করলে ঐক্যবদ্ধ হইতে হবে, নির্দিষ্ট কিছু জনসংখ্যা জনগণ আপনার একসাথে হইতে হবে, সেটা যে কোনো দল হইতে পারে। আমি মনে করি যে বড় দলই করতে হবে বা ছোট দল করতে হবে, নির্দিষ্ট যার যে মতবাদটা পছন্দ হয় সেভাবে করতে হবে। আপনি যখন আপনার মতবাদের উপর ভিত্তি করে আপনার নির্দিষ্ট মতবাদের উপর সমসাময়িক মতামত যদি সাপোর্ট করে একটা রাজনৈতিক দল গঠন করেন, তখন দেখবেন আপনার সমসাময়িক আশেপাশের লোকজন যদি আপনাকে সমর্থন করে, দেখবেন আপনার সুখে দুঃখে তারা আপনার পাশে আছে, আপনার খোঁজ খবর নিচ্ছে। হয়তোবা অর্থনৈতিক সহায়তা অনেক সময় নাও হতে পারে, কিন্তু আপনার খোঁজ খবর নিচ্ছে, আপনার কোনো বিপদ হলে আপনাকে সহায়তা করার জন্য এগিয়ে আসছে। অনেক রাজনৈতিক দল আছে যারা সংগঠন করলে, যে সংগঠন করলে আপনাকে আর্থিক সহায়তা প্রদান করে, সবাই অবশ্য না, কিছু আছে মানসিক সহায়তা প্রদান করবে, আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আপনি রাজনীতি না করলে কি হবে সেটা একটা ব্যাখ্যা দিই। রাজনীতি না করলে আপনি এই সমর্থনগুলো পাবেন না। আপনার দেখা যাবে আইনগত কোনো ঝামেলায় পড়েছেন, সেটা পারিবারিক হোক, অন্যান্য কারণে হোক, যে কারণেই হোক, পারিপার্শ্বিক সামাজিক যে কারণেই হোক, আপনি রাজনীতি না করবেন, আপনার পক্ষে কথা বলার লোকই পাবেন না। আর আপনি যখনই রাজনীতিতে ইনভলভ থাকবেন, আপনার যে কোনো পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক যে সমস্যায় পড়েন না কেন, আপনার পক্ষে কথা বলার লোক আছে। রাজনীতি করতে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যদি আপনি ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে সত্য ভারসাম্য তৈরি হবে। কিরকম সমাজে ভারসাম্য তৈরি হবে? আপনি যে কোনো একটা রাজনৈতিক দল হন, যদি সে ফেসিস্ট না হয়, সেই দলের সদস্য আপনি হন, তাহলে সমাজে যেদিক দিয়ে আপনি হেরে যাবেন, মানুষ আপনাকে একবার যে ভাই কেমন আছেন, আপনাকে ভোট দিবে এই জন্য না, কারণ সে আপনাকে চিনে একজন রাজনীতিবিদ হিসাবে।
আপনি ছোট দল করেন, বড় দল করেন, সেটা নিয়ে কোনো সমস্যা না, আপনাকে সাংগঠনিকভাবে কোনো দল করতে হবে। আর যদি সামাজিক কাজ করেন, যে লোকগুলো আপনার দ্বারা উপকৃত হয়েছে সেই লোকগুলো আপনাকে জিজ্ঞেস করবে যতক্ষণ পর্যন্ত আপনার উপকার পায়। যেটা আমি আমার বাস্তবতা দিয়ে দেখেছি, আমার উপকার এখন যখন পাচ্ছে না, এখন তারা আমাকে জিজ্ঞেস করে না। কিন্তু আপনি রাজনৈতিক কাজকর্মীদের উপকার করেন, আপনার নিজের পকেটে টাকা খরচ করে উপকার করার দরকার নাই তো। রাজনৈতিক উপকার, তাকে মানসিক সমর্থন দেন, দেখবেন রাস্তায় জিজ্ঞাসা করলে আপনাকে একটা সালাম দিবে, নেতা কেমন আছে, কারণ আপনি তার রাজনৈতিক ভাবে তাকে সমর্থন করে তার পাশে গিয়ে গিয়ে দাঁড়িয়েছে, এই জন্য সে আপনাকে নেতা মানবে। তাহলে কি হবে, একটা শক্তি বা সমাজে ভারসাম্য তৈরি হবে। সমাজে বিভিন্ন সামাজিক বিচার আচার এবং বিভিন্ন অনুষ্ঠানে আপনাকে প্রথমেই ডাকবে, কারণ সমাজে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তো রাজনীতির সুফল কি? সুফল একটাই, যে আপনি সামাজিকভাবে মূল্যায়িত হবেন এবং আপনাকে মূল্যায়ন করা হবে। আর কুফলটা হচ্ছে কি, আপনার কর্মকাণ্ডে কেউ যদি অখুশি থাকে তাহলে আপনার সূত্র তৈরি হবে। তো রাজনীতি করতে গেলে প্রতিপক্ষ তৈরি হবেই, আর প্রতিপক্ষ না তৈরি হলে আপনি নির্দিষ্ট একটা পক্ষ অবলম্বন না করলে আপনার কোনো সংগঠন বা দলও হবে না। সুতরাং রাজনীতির সুফল হচ্ছে আপনাকে একটা সংগঠনের লিডার হিসাবে আপনাকে তৈরি করবে, কিন্তু যদি আর কুফল হচ্ছে আপনার প্রতিপক্ষ তৈরি করবে। আপনি তো সাধারণ মানুষ হিসাবে প্রতিপক্ষ তৈরি করতে পারেন। দেখেন আপনার জমির সাথে জমি লেগে পড়ছে, আপনার প্রতিপক্ষ তৈরি, ওই ব্যক্তি রাজনীতি করে আপনি করেন না, দেখবেন ওর পক্ষে দুইশো লোক চলে আসছে, আপনার পক্ষে কেউ নাই। তাহলে রাজনীতি করার দরকার আছে। দেখা যাবে আপনার পক্ষে যেসব লোক আসছে, রাজনৈতিক দল আপনার কাছে বলবে যে ভাই এই টাকা খরচ করো, দেখি কি করা যায়, মানে আপনার কাছ থেকে ফায়দা নেবে। আপনি সাধারণ মানুষ, আপনি রাজনীতি করেন না, এটাই আপনার দোষ। সুতরাং আমার উদ্যত্ত আহ্বান, T two T two todays চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এসেছে, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সম্পর্ক রাখুন, সামনের দিনগুলোতে এগিয়ে যান। সবাইকে আন্তরিক অভিনন্দন। রাজনীতি করুন, রাজনীতির সাথে থাকুন, সামাজিক রাজনীতি করুন, অর্থনৈতিক রাজনীতি করুন। রাজনীতির বহু ধারা আছে, পরবর্তীতে আরো এগুলো বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।